কারীমের 55 নম্বর সূরা সূরাতুর রহমানের 26 এবং 27 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কিয়ামত সংগঠিত হবে অবশ্যই। যখন কিয়ামত সংগঠিত হবে, এই সুন্দর শৈলীল এই পৃথিবী, এই সুন্দর এই পৃথিবী, তরুচাজা এই গাছপালা, পশু পাখি, এই যে উঁচু উঁচু পিলারের মতো যে বাড়িঘর আছে, এই বাড়িঘরগুলো তোলার মতো উঠতে থাকবে। নাউযুবিল্লাহ, আল্লাহু আকবার। তোলার মতো গাছগুলো, মেঘমালা, তারকারাজি সবগুলো খসে খসে পড়বে, মেঘমালাগুলো খসে খসে পড়বে, তারকারাজি, সেই তারকারাজিগুলো খসে খসে সেই দিন পড়বে, সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন এই পৃথিবী যখন লণ্ডভণ্ড হয়ে যাবে, এই পৃথিবী যখন এই সুন্দর এই শৈলীল পৃথিবী তখন পৃথিবী থাকবে না, সমতল একটা ভূমি ভূমিতে পরিণত হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা এই জমিনে নেমে আসবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জমিনে নেমে এসে বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে দুনিয়া, হে জমিন, তোমার গহ্বরে যেই গাছগুলো ছিল, যে তরু তাজা গাছগুলো ছিল, লতাপাতা, যেই লতাপাতাগুলো ছিল, সেই লতাপাতা গাছ, তরু তাজা এই গাছগুলো আজ কোথায়? এ কথা বলবে। আল্লাহ তাআলা যখন এই কথা জমিনকে যখন বলবেন, এ দুনিয়াকে যখন বলবেন, দুনিয়া থরথর করে কাঁপবে। আল্লাহু আকবার। থর থর করে কাঁপবে। রাজাধিরাজ সৃষ্টিকর্তা তিনি এই জমিনে নেমে এসেছে, জমিনকেই প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না দুনিয়া। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া আইনা জাব্বারুকি, হে দুনিয়া, হে জমিন, হে পৃথিবীর মধ্যে যারা তাকাব্বুরি করেছে, যারা অহংকার করেছে, মানুষকে যারা মানুষ ভাবে নাই, যারা টাকা পয়সা ধন সম্পদ পেয়ে তারা মনে করছে দুনিয়াই হচ্ছে মেজমা করব আমরা, এ দুনিয়াই হচ্ছে আমাদের রাজত্ব, দুনিয়া হচ্ছে আমার। এই জন্য ধনীরা তারা গরিবকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই জাব্বারুকা, এই তাকাব্বুরি রাজ কোথায়? এই কথা যখন দুনিয়াকে বলবে, দুনিয়া কোনো কথা বলতো না, জমিন কোনো কথা বলতে পারবে না, জমিন স্টপ হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, কোনো কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা তৃতীয় প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া আইনা আমারুকি, হে দুনিয়া, হে জমিন, তোমার গহ্বরে যে অট্টালিকাগুলো ছিল, যে ইমারতগুলো ছিল, যে দালান কোঠা ছিল, সেই দালান কোঠা আজ কোথায়? আল্লাহ তাআলা দুনিয়াকে ব্যঙ্গাত্মক করে বলবেন, উপহাস করে বলবে, এই জমিনকেই উপহাস করে বলবে, তোমার গহ্বরে যে দালানগুলো ছিল, যেই বড় বড় ইমারতগুলো ছিল, সেই কোথায় আজ ইমারতগুলো, আজকে নিয়ে আসো। এই কথা বলবে, কোনো কথা বলতে পারবে না জমিন, পৃথিবী। আল্লাহ তাআলা এই কথা বলার পর শেষে আল্লাহ তাআলা শেষে তার পা, ডান পা মোবারক এই জমিনে গেড়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা জমিনে একটা আঘাত করবেন, যে আঘাত যখন করবে দুনিয়া তখন অতল গহ্বরে ঢুকে চলে যাবে। কি বিভীষিকাময় একটা মুহূর্ত, কি বিভীষিকাময় একটা সময়, জমিন একেবারে অতল গহ্বরে ঢুকে চলে যাবে। তারপরে আল্লাহ তাআলা হাসর করবেন কিয়ামতের মুহূর্তে। আল্লাহ তাআলা সেই দিন মানুষকে একাত্রিত করবেন। সেই দিন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, সওয়াল করবেন, সওয়ালের উত্তর দিতে হবে, জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। যারা এই দুনিয়াতে ভালো কাজ করেছে, যারা কোরআন ও হাদিস অনুযায়ী তারা যারা এই দুনিয়াতে চলাফেরা করেছে, সেই দিন তারা প্রশ্নের জবাব দিতে পারবে। মুসনাদে আহমদে হাদিস এসেছে, একজন ব্যক্তি দুনিয়াতে অনেক আমল করেছে, আল্লাহ তাআলার আমল শুধুই করেছে, রাত দিন 24 ঘন্টায় সে আল্লাহ তাআলার আমল করেছে। এই জন্য কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি বলবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, উদখুলিল জান্নাতি বিরহমাতি, ওই ব্যক্তিকে আমার রহমত, আমার দয়ার অনুগ্রহে তাকে জান্নাতে দাও। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করবেন এ কথা বলে। তখন ওই ব্যক্তি বলবে, বেল বিল আমালি, হে রব্বুল আলামিন, রব, আমি যখন দুনিয়ার বুকে এই পৃথিবীতে যখন আমি জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করার পর যখন আমি বুঝতে শিখেছি, তখন থেকেই তো আপনার ইবাদত করেছি আমি, তখন থেকেই আমি আমল করেছি, কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমি জীবনযাপন করেছি। আমি আপনার অনুগ্রহ নেব না, আপনার অনুগ্রহ ছাড়াই আমি জান্নাতে যাব, আমার আমল নিয়ে আমি জান্নাতে যাব, এই কথা বলবে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদেরকে বলবে, দেখো আমার বান্দা বলতেছে যে তার আমলের বদলেতে সে জান্নাতে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি এই কথাটা বললে ঠিক আছে, ঠিক আছে, তুমি অনেক সুন্দর কথা বলেছ। ফেরেশতাদেরকে বলবে, তার দুইটা চক্ষু উপলে নাও, তার চক্ষুটা তুলে নাও। যখন তার চক্ষুটা তুলে নেওয়া হবে তখন সে অন্ধ হয়ে যাবে। যখন অন্ধ হয়ে যাবে, অন্ধর যে হৃদয় বিদারক যে কষ্ট, ইস, একজন অন্ধ যে পৃথিবী, এই সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা এত সুন্দর করে জমিনটাকে নির্মাণ করেছেন, এত সুন্দর করে আল্লাহ তাআলা তরুতাজা লতা পাতা দিয়ে, ইমারত দিয়ে, মানুষ দিয়ে এত সুন্দর করে এই শৈলীল পৃথিবী গড়িয়েছেন, কিন্তু যারা অন্ধ তারা দেখতে পায় না। ওই ব্যক্তি যখন অন্ধ হয়ে যাবে, ফিল করবে, ইস, আমার চোখ ছিল, এত সুন্দর পৃথিবী দেখেছি আমি, আর আমি এখন দেখতে পাচ্ছি না। সে বুঝতে পারবে আল্লাহ তাআলার রহমত সম্পর্কে, সে বুঝতে পারবে। আল্লাহ তাআলাকে বলবে, রব, হে আল্লাহ তাআলা, আমি ভুল করে ফেলেছি রব্বুল আলামিন, আপনার রহমত ছাড়া, আপনার কৃপা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, অসম্ভব। ভুল বুঝতে পারবে, তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করতে বলবেন, জান্নাতে দিয়ে দিবেন। এই হাদিসের সামারি হচ্ছে, খোলাসা হচ্ছে, সব সময় আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, সব সময় আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, প্রার্থনা করতে হবে, ভুলে গেলে হবে না। আমরা দুনিয়াতে এসেছি, এখন দুনিয়াতে এসে টাকা পয়সা, ছেলে মেয়ে, বিবি এগুলো পেয়ে ভুলে গেলে হবে না। আল্লাহ তাআলাকে অলওয়েজ স্মরণ করতে হবে, সব সময় স্মরণ করতে হবে, তাহলেই আমাদের নিস্তার আছে এবং আল্লাহ তাআলার অনুগ্রহ পেলেই আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 82 নম্বর সূরা সূরাতুল ইনফিতারের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ। কিয়ামতের ময়দানে সেই দিন একজন মানুষ আরেকজন মানুষের কাজে আসবে না, একজন মানুষ আরেকজন মানুষের কোনো উপকারে আসবে না। সেই দিন আফসোস করবে, ভাই ভাইকে, ভাই ভাইয়ের কোনো কাজে আসবে না, মা তার মেয়ের কোনো কাজে আসবে না, বাবা তার ছেলের কোনো কাজে আসবে না, তাকে উপকার করতে পারবে না। সেই দিন আল্লাহ তাআলা বলছে, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহু আকবার। সেই দিন কর্তৃত্ব হচ্ছে আল্লাহ তাআলার, মালিক হচ্ছে আল্লাহ তাআলার, সকল প্রকার কর্তৃত্ব আল্লাহ তাআলার হাতে থাকবে। আল্লাহ তাআলা যা করবেন তাই হবে। যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পেরেছে যারা, সেই দিন তারা পার পেয়ে যাবে। সেই দিন ঘুষ কোনো কাজে লাগবে না, টাকা পয়সা কোনো কাজে আসবে না। একথাই আল্লাহ তাআলা বলছেন, একাচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সেই দিন আল্লাহ তাআলা তিনি বিচার করবেন, একেবারে নির্ভেজালভাবে বিচার করবেন। আল্লাহ তাআলা তিনি বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যারা দুনিয়াতে ভালো কাজ করবে, অনুপরিমাণ ভালো কাজ করবে, যারা অনুপরিমাণ ভালো কাজ করবে, ওই অনুপরিমাণ ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা ওই অনুপরিমাণ প্রতিদান তাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়ামাল মিসকালা شرا يره। এবং অনুপরিমাণ যদি খারাপ কাজ করে, পাপ করে, ওই অনুপরিমাণ পাপের প্রতিদানও আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে ভালো কাজ করা। কিয়ামতের মুহূর্তে আল্লাহ তাআলা যখন তাকে আমলনামা দিয়ে দিবেন তার হাতে, বান্দার, বান্দা যখন তার আমলনামা পড়বে, ইস, যদি ওখানে আমি যদি ভালো কাজ করতাম, যদি আমি দান করতাম, সদকা করতাম, দর্শন পড়া মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই মসজিদের জন্য যদি আমি একটা ফ্যান দিতাম, যদি আমি দুইটা ফ্যান দিতাম, একটা জানালা যদি দিতাম, একটা দরজা যদি দিতাম, মসজিদের একটা মাদ্রাসার যদি একটা হাফেজে মাদ্রাসার একটা ছেলেকে যদি আমি জাগির রাখতাম, যদি খাওয়াতাম, তাহলে কতই না ভালো হতো আমার, আস্তে নিস্তার পেয়ে যেতাম। আল্লাহ তাআলা আমাকে সম্মান দিতেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতে প্রবেশ করাতেন। এইভাবে তারা আফসোস করতে থাকবে, তারা তাদের এই আমলনামা হাতে পেয়ে। সুবহানাল্লাহ। এই জন্য আফসোস সেই দিন করে কোনো লাভ নাই। আফসোস করে কোনো লাভ আছে? লাভ নাই। আফসোস আগেই বুঝতে হবে। দুনিয়াতে আমরা এসেছি, আল্লাহ তাআলা আমাদের টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুস্থ মেমোরি দিয়েছেন, সেই সুস্থ মেমোরি দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় সেটা ব্যয় করতে হবে। পাশে যারা কে বসে আছে ওখানে, ওদেরকে নিয়ে আসেন তো, যারা বসে আছে সমুদ্র ছাত্র, ওরা নিয়ে আসেন ওদেরকে। আল্লাহ তাআলা সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই কথা বলবেন, যারা যাররা পরিমাণ অনুপরিমাণ যারা ভালো কাজ করবে, সেই ভালোর জন্য আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবেন। এই জন্য সবসময় আমরা চেষ্টা করব কোরআনুল করিমের পাশে থাকার, কোরআনুল করিম তেলাওয়াত করা। এই জন্য আমরা আমাদের সময়টা হেলাই ফেলাই কাটিয়ে দেব না। বিশেষ করে আমি আপনাদেরকে বলি যে আমরা অনেক সময় আমরা এলোমেলো করি, আমরা অনেক সময় আমরা অপচয় করি। বিশেষ করে দেখেন, আমরা যখন চাই স্টলে যাই, এক পেয়ালা একটা কাপ চা খাওয়ার জন্য আমরা যাই, এক কাপ চা খাওয়ার জন্য কত পাপ হয় আমাদের, এটা আমরা কোনো মানে বুঝতেই পারি না। সময়টা চলেও যাচ্ছে এক, দ্বিতীয় হচ্ছে শয়তানের রাস্তায় আমার সময়টা ব্যয় করে ফেলে দিচ্ছি। দেখেন, একটা চা খাপ, আপনি এক পেয়ালা চা খাওয়ার জন্য আপনি হোস্টেলে গেলেন, হোটেলে গেলেন, হোটেলে বসলেন, দিয়ে এক কাপ চা খাচ্ছেন আর পরচর্চা করছেন। যেমন রাজনীতির কথাই বলি, বিএনপির কোনো নেতার কথা বলছেন, আওয়ামী লীগের কোনো কথা বলছেন, জামাত পার্টি যারা, জামাতের যারা লিডার আছে তাদের কথা বলছেন, যারা জাতীয় পার্টি করে তাদের যে মেম্বারগুলো আছে, লিডারগুলো আছে তাদের কথা বলছেন। এই যে পরচর্চা হচ্ছে, একজন ব্যক্তির মানে দোষ গুণ সেখানে বর্ণনা করা হচ্ছে, পরচর্চা করা হচ্ছে, পরনিন্দা করা হচ্ছে। একটা কাপ চা খেলেন, এক টাকা নিজের পকেট থেকে খরচ তো হলো এবং সেখান থেকে পাপও আপনার আমলনামায় ঢুকিয়ে নিলেন আপনি।